সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফে। রাজারহাটের তৃণমূল বিধায়ক তাপস চ্যাটার্জি, সবাই চেনেন তাকে কম বেশি। তিনি হাজি ইসরাইলকে কাফের বলেছেন এবং হাজি ইসরাইল এই কথা শোনার পরে তিনি কিন্তু ফুরফুরা শরীফে এসেছেন, এসে ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে বলেছেন যে আমাকে একজন বিধায়ক অর্থাৎ তাপস চ্যাটার্জি কাফের বলেছেন। কাসেম সিদ্দিকী এহেন কথা শোনার পরে তিনি কিন্তু তাপস চ্যাটার্জিকে ফোন করে এবং তাপস চ্যাটার্জির কাছে কৈফিয়ত নেন যে কেন আপনি একজন হাজি সাহেব মানুষকে কাফের বলেছেন। কিন্তু আপনারা দেখেছেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কাসেম সিদ্দিকী সাহেব ইনি কিন্তু একাধিকবার বহু মানুষকে কাফের বলেছেন। তার উদাহরণ তিনি ফিরহাদ হাকিমকে বলেছেন, এছাড়া আরো বেশ কয়েকজন ব্যক্তিকে কাফের বলেছেন এবং এও বলেছেন যে তৃণমূল যারা করে তারা কাফের, তাদের তারা মারা মারা গেলে তাদের জায়নামাজও পড়ানো যাবে না, এমন কথা বলেছেন। এবং বলেছেন যে তৃণমূলে যারা ইফতারি খায়, তৃণমূলে যারা ইফতারি যায় তাদের রোজা হবে না। কিন্তু আমরা দেখেছি কি যে এবারে মমতা ব্যানার্জি এসেছিল ফুরফুরা শরীফ, আপনারা জানেন, সেই ফুরফুরা শরীফে ওই কাসেম সিদ্দিকী সাহেব আলো করে কিন্তু মমতা ব্যানার্জির পাশে বসেছিল। তারপরে আমরা দেখেছিলাম যে এই মমতা ব্যানার্জির সঙ্গে সঙ্গে এই কাসেম সিদ্দিকী বয়স কয়েকটি ইফতারি মেহফিলে তিনি কিন্তু উপস্থিত হয়েছিলেন। তাহলে পরোক্ষভাবে কি এই কাসেম সিদ্দিকী তিনি নিজেকে নিজে কাফের বললেন? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের সঙ্গে।
দেখেন, তাপস চ্যাটার্জি সম্পর্কে আমি যেটা অবগত আছি, তাপস চ্যাটার্জি একটা জেন্টলম্যান এবং আমি রাজারহাটে গিয়ে বিশ্বাস করুন আমি তেল মেখিয়ে কথা বলছি না, তাপস চ্যাটার্জি যা কাজ দেখেছি, যে কাজ বাংলার কোনো এমএলএ করেছে বলে এ ধরনের প্রমাণ আমার কাছে একটাও নেই। তাপস চ্যাটার্জি ওনার কাছে কে হিন্দু কে মুসলমান এই পরিচয় আমি বিশ্বাস করুন আমি দেখতে পাইনি, আমি দেখতে পাইনি। যে তাপস চ্যাটার্জি পুরোহিতদের একটা মাসের ভাতা দেয়, ইমাম সাহেবদের একশো প্রায় দশ বারো জনকে উনি উনি প্রতি মাসে ভাতা দেয়। যে তাপস চ্যাটার্জি পুরোহিতদের নিয়ে এসে ইমাম সাহেবদের নিয়ে এসে সর্বদলীয় সম্মিলন করে, যে তাপস চ্যাটার্জি মুরাল মহারাজ বলে একজন ব্যক্তি আছেন, ফুরফুরা শরীফ থেকে আমাকেও নিয়ে যান, তিনি আমাদের বাবার সমতুল্য এবং বাবা হিসেবে সম্মান দেন।
যে তাপস চ্যাটার্জি ওই এলাকার যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, যদি রাত দুটোই ডাকে, রাত দুটোর সময় তাপস চ্যাটার্জি দৌড়ায়। এবং আমার কাছে খবর আছে, আমি নাম বলছি নি, তারা কষ্ট পাবে। আমাদের মুসলিম ধর্মের কোনো মানে স্বনামধন্য ব্যক্তি হসপিটালে ইন্তেকাল করেছে, মারা গেছে, তার মানে এত লক্ষ টাকা, মানে এত হিউজ একটা অ্যামাউন্ট বিল হয়েছে, সেই বিলটা তারা ঠিক মতন দিতে পারছে না। তাপস চ্যাটার্জি যে তাদের বিল মিটিয়েছে। এবং তাপস চ্যাটার্জি ওই এলাকার যত মেধাবী ছাত্র ছাত্রী আছে তাদের শিক্ষার দিকে আগিয়ে দিবার জন্য তাদের সব রকমের ব্যবস্থা করে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা এই পরীক্ষা দেবে, পরীক্ষা দিবার আগে কিছু মাস্টার দিয়ে তাদের ট্রেনিং দেওয়া হয়, সেই ব্যবস্থা উনি করেন। তাপস চ্যাটার্জি শুধু ট্রেনিং দেওয়া নয়, ওই এলাকার ছেলেমেয়েরা ওই এলাকার ছেলেমেয়েরা তারা পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিবার জন্য তাদের জন্য বাস বাসের ব্যবস্থা এই তাপস চ্যাটার্জি করেন। এবং তার সঙ্গে থাকেন আমাদের কালো ভাই, মানে কালো ভাই বলে মানে পরিচিত, কথা বলছেন না, মানে তাপস চ্যাটার্জি সম্পর্কে আমি মানে কি বলবো, খারাপ মন্তব্য করতে পারবো না, আমি পারবো না। এবারে পবিত্র রমজান মাসে দশ হাজার মানুষকে ইফতার দিলেন, দশ হাজার মানুষকে, মানে ইফতার মানে কি ওই ছোট একটা ব্যাগে করে নেয়, ইফতারের মতন ইফতার তিনি দিলেন। এবং যখন পুজো পার্বণ হয়, গরিবদের তাদের সাহায্য করে, তাদের কাপড় দেন। এবং তাপস চ্যাটার্জি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ওই এলাকায় যেসব মেয়েদের বিয়ে বিবাহ হয় প্রত্যেককে একটা বেনারসি শাড়ি দেয় এবং পাঁচ হাজার করে টাকা দেয়। তাপস চ্যাটার্জির ওই এলাকার যেমন শ্মশান শ্মশান যে আছে তার সুন্দর ব্যবস্থা করে যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, এবং কর্মস্থানে সুন্দর ব্যবস্থা করে।
তো তাপস চ্যাটার্জিকে আমি ফোন করলাম, ফোন করে জানলাম কি ব্যাপার বলুন তো, যে ব্যক্তির সম্পর্কে বলেছেন আমি জানি না, ওনার কাছে শুনে বলছি। ওনার নাম হচ্ছে হাজি ইসরাইল বলে নাম। ওনার এবং ওনার ছেলেদের অনেক কর্মকাণ্ড যেটা সমাজ বিরোধীদের সঙ্গে তুলনা করা যায়, তুলাবাজি থেকে শুরু করে উনি বলেন উনি বলেন তুলাবাজি থেকে শুরু করে আরো সমাজ বিরোধী যে কাজকাম হয় সেই কাজকাম উনি করে। তাপস চ্যাটার্জি উনি আমাকে বললেন উনি একটা হাজি সাহেব, ইসলাম ধর্মের একটা মানুষ। তো ইসলাম ধর্মের মানুষ তো উনি, কিন্তু ইসলাম ধর্মের মানুষ যারা হবে তারা গরিবের প্রতি অত্যাচার করতে পারবে না, তারা তোলাবাজি করতে পারবে না, তারা অবৈধ জিনিস বিক্রি করতে পারবে না। হ্যাঁ, মানে ওনা ওনার সম্পর্কে মানে বাজে, হাজি ইসরায়েলের সম্পর্কে বাজে বাজে মানে কেলেম আছে
হাজী সাহেবের বিরুদ্ধে
হাজি সাহেবের বিরুদ্ধে। তো সেই হাজি সাহেবকে নাকি উনি কাফের বলেছেন। দেখেন কে কাফের কে কাফের নয়, এটা রব্বুল আলামিন আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবেন না। এবং যারা আল্লাহকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, ফেরেশতাকে অস্বীকার করে, তাদের ঘরে কাফের বললে অসুবিধে নেই, কথা হচ্ছে না। আর যারা ইসলাম ঘরে জন্মগ্রহণ করেছে, কোরআনের ঘরে, মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরে অহিয়াত বেসরীতি কাজ করে, অহিয়াত কাজ করে, সমাজ বিরোধী, তারা ইসলামের কলঙ্ক, ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন। ব্যাপারটা এখানে আমি আবার তাপস চ্যাটার্জি ছাড়া আমি অন্যভাবে খবর নিয়ে দেখলাম এ খেলাটা অন্য খেলা, এখানে এটা পলিটিক্যাল একটা খেলা চলছে, পলিটিক্যাল একটা খেলা চলছে। কিন্তু তাপস চ্যাটার্জি সম্পর্কে আমি বলবো উনি মানুষকে ভালোবাসে। আমি একবার বলেছিলাম বক্তব্য দিতে, তাপস চ্যাটার্জি যদি রাজারহাটে এমএলএ না হয়ে আমার জাঙ্গিপাড়ার এমএলএ হতো, তাহলে আমার জাঙ্গিপাড়ার এলাকার মানুষ অনেক মানে কি বলে মানে অনেক ধন্য হতো, উপকারিত হতো।
উপকার হতো অনেক।
কেন উনি এমন একটা মানুষ, উনি স্কুল করে দেয়, মানে স্কুলে একটা ঘর করতে করে দেয়। আমি সেই দিনই গেলাম, একটা স্কুলের রুম করে দিল, তাতে কম্পিউটার, তাতে এসি, তাপস চ্যাটার্জি, তাপস চ্যাটার্জি
তাপস চ্যাটার্জি একজন ব্যক্তিকে হাজী সাহেবকে কাফের বলেছেন, তো সে নিয়ে আপনারই ভাইপো তাপস চ্যাটার্জিকে ফোন করেছেন এবং বলেছেন আমার সাথে বসতে হবে। এটা বলার কি, বসার কি আছে?
মানে ব্যাপারটা হচ্ছে ওই মানে গায়ে মানে মানে না আপনা মোড়ল, গায়ে মানে না আপনা মোড়ল। মানে যারা ওনাকে বলেছে সে লোকগুলো মনে হচ্ছে আমার কাছে এসেছিল, কথা বলছেন না? আজকে যে তাপস চ্যাটার্জিকে প্রশ্ন করছে যে আপনি অমুক লোককে কাফের বলেছেন, আপনাকে আমি, আপনি ভিডিও দেখেলেন, ওই ব্যক্তি ববি হাকিমকে কাফের বলেছে, ওই ব্যক্তি ববি হাকিমকে কাফের বলেছে। তাই নয়, ওই ব্যক্তি ওই ব্যক্তি এই কথা উল্লেখ করেছে যারা তৃণমূল করে তারা কাফের।
এটা তো পশ্চিমবাংলার অর্ধেক মানুষ কাফের হয়ে যায়,
আর উনি বলেছে, আপনি আপনি নেন, আপনি নেন, আমার কাছে নেন, আমি দিয়ে দিচ্ছি।
অর্ধেকের বেশি মানুষ কাফের হয়ে যায়।
উনি বলেছেন যারা তৃণমূল করে তারা কাফের। শুধু তাই নয়, যারা তৃণমূল করে তাদের জানাজার নামাজ পড়া যাবে না। শুনেছেন তো?
এটা কাসেম সিদ্দিকী বলেছে।
হ্যাঁ, উনি বলেছে যারা তৃণমূল করে তাদের জানাজার নামাজ পড়া যাবে না, তারা কাফের, তাদের ইফতারে ইফতার খাওয়া যাবে না।
ইফতারেও যায়।
তাহলে মমতা ব্যানার্জি ইফতার খাওয়া যাবে?
না শোনেন না, তারা তারা ইফতার খাওয়া, ওদের ইফতার খাওয়া আর সোরের রক্ত খাওয়া এক। এই এই ব্যক্তি বলেছে। আর সোরের রক্ত এখন শরবত হয়ে গেছে ওনার কাছে, রুহে আফজা শরবত হয়ে গেছে।
উনি তো ফুরফুরা শরীফে মমতা ব্যানার্জি এলেন, তখন তো দেখলাম মমতা ব্যানার্জির পাশে বসে উনি, তারপরেও বেশ কয়েকটি অনুষ্ঠানে মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে ইফতারি করলেন।
মমতা ব্যানার্জি সম্পর্কে এত বাজে ভাষা ইউজ করেছে, এত বাজে ভাষা। ও ববি হাকিমকে কাফের বলছে, জাভেদ খাঁকে কাফের বলছে, হাজি নুরুল কুরআনের মজলিস এসেছে, আল্লাহ তার বেহেশত নসিব করেন, তাকে কাফের বলছে। উনি তো কাফের সার্টিফিকেট নিয়ে বসে আছে। আর আজকে হাজি ইসরায়েলকে বলেছে, উনি আবার তাকে প্রশ্ন করছে, প্রশ্ন করছে আপনি কেন বলেছেন, কিসের জন্য বলেছেন? দেখ ওদিকে আমি যাচ্ছি না, ঘোরাঘুরি ব্যাপারটা যাচ্ছি না। মানে ওর সম্পর্কে মানুষ জানে, বাংলার মানুষ জানে, ছিছি করছে। যে যে লোকটা মমতা ব্যানার্জি তৃণমূলের দিকে শুধু থুতু ফেলে গেছে, থুতু ফেলে গেছে, তো মমতা ব্যানার্জি ওই দিন ফুরফুরে এসে ওই থুতু ও ধরে চাটিয়ে দিয়ে গেছে। যারা হই হই করছিল তাদের ঘরে মমতা ব্যানার্জি একটা একটা থুতু চাটিয়ে দিয়ে তারা বাড়ি গেছে, বাড়ি গেছে। এর জন্য তো মমতা ব্যানার্জিকে স্যালুট জানাচ্ছি। কথা বুঝতে না? যাক, এইদিকে আমি যাচ্ছি।
মানে এর আগে আপনাকে দোষী আহ, করতেন বিভিন্ন, সবাই বলতো যে আপনার আহ, আপনি বিভিন্ন এতে যেতেন তৃণমূলের সমাবেশে।
আমাকে নয়, আমাকে না, ও ও ও হচ্ছে মানে ও ও ঘরে দেখে গিরগিটও লজ্জা পায়।
ওদের ওকে দেখে গিরগিটও লজ্জা পায়। কেন বলুন তো? গিরগিটে রং চেঞ্জ করে। গিরগিটে বলছে আমি আত্মহত্যা করতে বাধ্য হলাম। বলছে কেন? বলছে ওর মতন আমি রং চেঞ্জ করতে পারিনি, ওর মতন রং চেঞ্জ করতে পারিনি, বুঝলেন তো?
উনি নিজেকে নিজে কাফের বললেন।
সেটা সেটা ওনাকে প্রশ্ন করলে ভালো হয়। এবং শোনেন, এটা আপনার আপনাদের আমি বলি, আপনারা যাত্রা তো এ নেন, এই ফুরফুরা শরীফের পীর জাদা বলে কয়েকজন দেখবেন ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দেয় এবং গাড়ির কাঁচে লিখে রাখে পীর সাহেব অফ ফুরফুরা শরীফ। খুদার কসম খেয়ে বলছে, আল্লাহর কসম খেয়ে বলছে, কয়েকজন আছে এরা আমাদের পীর পরিবারের কেউ নেই, এরা আমাদের পীর পরিবারের কেউ নাই, পীর পরিবারের কেউ নাই। এরা এইভাবে মানুষকে ধোঁকা দিয়ে চলছে। আমি ফুরফুরা শরীফ পীরজাদা, আমি পীরজাদা, এরা আমাদের ফুরফুরা শরীফের পীর পরিবারের কেউ নাই। আমি আপনার মাধ্যমে আমি মানুষকে সতর্ক করছি, দুই একটা দু তিনটে ব্যক্তি তারা আমাদের পীর পরিবারের কেউ নাই, তারা কিন্তু গ্রামগঞ্জে মাইকে এবং সোশ্যাল মিডিয়ায় বলছে আমি পীরজাদা অমুক, পীরজাদা অমুক, আমি ফুরফুরা শরীফের পীরজাদা অমুক। এরা কিন্তু আমাদের পীর পরিবারের কেউ নাই। যাক, আমি এই একটু তাহলে সাবধান করে দিলাম।
হ্যাঁ, থাকে অনেকটাই থাকে
হ্যাঁ, যেই না সেই যেমন বাড়িতে লিখে থাকে না কুকুর হইতে সাবধান, আর আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা কিছু চিটিংবাজ, হ্যাঁ কি বল ফেক পীরজাদা হইতে সাবধান, ফেক পীরজাদা হতে সাবধান, ওই জন্য ওই জন্য বললাম।
কুকুরের দেশে।
যাক, তাপস চ্যাটার্জি সম্পর্কে যেটা বলতে চাচ্ছিলাম, তাপস চ্যাটার্জি নিঃসন্দেহ রাজারহাটের মানুষের আইকন বলে আমি মনে করি। আমি হয়তো বলবেন, এবার বলবে ওনাকে কিছু মালপানি দিয়েছে নাকি, কিছু মোটা দিয়েছে নাকি, বলবে যারা বলা বলবে। আমাকে মানুষ ভালোবাসে, আমাকে রাজারহাটের মানুষ ভালোবাসে।
আপনি ওর- ওনার কাজ দেখে আপনি ওনার হ্যাঁ
আমি ওনার ভালোটাকে ভালো বলতে হবে, ভালোটাকে ভালো বলতে হবে।
হ্যাঁ।
আমি আজকে তাপস চ্যাটার্জিকে ভালো বললাম আর কালকে খারাপ বলবো, এটা হতে পারে না। ওনার খারাপ দেখার পরে আমি খারাপ বলবো। আমি তো কোনোদিন মানে না দেখে তো খারাপ বলা উচিত নয়। হ্যাঁ, তাপস চ্যাটার্জি আর হাজি ইসরাইলের ব্যাপারটা এখানে কোনো কোনো রাজনীতির ব্যাপার জড়িয়ে আছে বলে আমি মনে করি। আর উনি আমাদের তাপস চ্যাটার্জি সাহেব কাকে কাফের বলতে হবে, কাকে মোশরেক, কাকে বেঈমান, তিনি তো পুরো ব্যাখ্যাটা জানেন না। উনি জানে একটা মুসলমান ঘরে জন্ম জন্ম নিয়েছে একটা হাজি সাহেব, সে এই ধরনের কাজ কাজ করে, এ বেঈমান ছাড়া আর কিছু নাই, সেই ধরনের কোনো মন্তব্য করেছে। আমি আপনাকে প্রমাণ দেব, সুদখোর এখনো সুদ খায়, এখনো। আপনি আসেন, যেদিন না প্রমাণ দিতে পারি জুতুলি আমাকে তাড়া করাবেন।
মানে তিন থেকে চারবার হজ করেছে, সুদ খাচ্ছে আর হজ করছে, সুদ খাচ্ছে আর হজ করছে। আমার এলাকায় আছে, আমার এখান থেকে পুরো আঠারো কিলোমিটার দূরে। এরা এরা তো দুশ্মন, এরা তো বেঈমান। এ তো বেঈমান বলতে কি অসুবিধা আছে? এরা সুদ খাচ্ছে আর হজ করছে। আর হাজি, অনেক মানুষ হাজি একটা স্টাম্প নিয়ে সে এই ধরনের কাজ করছে।
সর্ব- সর্বশেষ প্রশ্ন আপনাকে, এই যে বোঝা চ্যাটার্জি, এনার কি যে রাজনৈতিক প্রভাব বা আহ, গ্রাম অঞ্চলের যে ভালো একটা প্রভাব আছে সেটা কি নষ্ট করার জন্য কি হাজী সাহেব এটা প্ল্যান করছে
দেখেন, আমি রাজনীতির দিকে যাব না,
সমাজসেবী হিসেবে?
মানে তাপস চ্যাটার্জি রাজারহাটের আইকন। তাপস চ্যাটার্জি, আপনি চলে যান এক্ষুনি একটা গরিব থেকে, আপনি ওই এলাকার মানুষকে তাপস চ্যাটার্জি আর কালো ভাই, কালো ভাই, এই দুটো ব্যক্তির নাম বলবেন, এই দুটো ব্যক্তির নাম বলবেন। এমন কোনো মানুষ নাই যদি ভুল করে কালো কালো ভাই আর তাপস চ্যাটার্জির বিরুদ্ধে কোনো কথা বলেন, বিশেষ করে রিস্কাওয়ালা, অটোওয়ালা, যারা গরিব অসহায়, আপনার গালে চড় মেরে দিতে পারে, গালে চড় মেরে দিতে পারে। কারণ এনারা এনারা দুজনে এত মানুষের সেবা করেছে, এটা আমি বলতে পারি। আবার সব শেষে বলি, এই ধর্মকে রাজনীতির মধ্যে না নিয়ে এসে, ধর্মটা ধর্মের জায়গায় যাক, রাজনীতিটা রাজনীতির জায়গায় থাক, আমি এটা বলতে পারি।
এটা নিয়ে।